আপনার বুকের উপরে দাঁড়ায় আছে পা দিয়ে আপনার হাজবেন্ডের গলার উপর।
হ্যাঁ, তখন হয়তো নিজেরা সেভ না করলে আমি তখনই মারা যেতাম। মানে মারতে মারতে মানে আমাকে একবার নিচে একবার খাটে এভাবে মারতেছিল। তো লাস্ট পর্যন্ত আমার বুকের উপরে উঠছে, উঠে পুরা শরীরে কামড়াইতেছিল, পুরা শরীরে কামড়াইতেছিল। আমি চিল্লাইতেছি যে তুমি আমার মাফ করে দাও।
Oh my God.
ও কি করলো, তারপর আমার ধইরা নিচে ফালাইলো, ফালায় আমার বুকে একটা পা দিছে, গলায় একটা পা দিছে, দিয়া দাঁড়াচ্ছিল। ও মানে ও কি করে, মারার সময় কেচি নিবে, কেচি দিয়ে আমার চুল কেটে দিবে, গ্যাস লাইট নিবে যেটা দিয়ে আমার স্কিন পুড়ে দিবে। ও আমাকে সবসময় থ্রেট করতো যে অ্যাসিড মেরে দিবে আমাকে, বা ব্লেড দিয়ে আমার স্কিনে মানে চেহারায় স্টেপ দিয়ে দিবে। এই ধরনের ব্ল্যাকমেল আমার সবসময় করে। মানে বারবার গ্যাস লাইটগুলো আমারে মুখের ভিতরে জ্বালাইতেছিল। তা আমি অনেক চিল্লাইছি, জ্বালানা দিয়ে অন্য ফ্ল্যাটের মানুষগুলো ডাকতেছে যে আমাকে কেউ বাঁচাও। তখন রাত 3টা বাজে, ওর আম্মু আমাকে মারছে ওদিনকা, ও মারছে ছিল ও।
আপনার জামাই আপনারে মারে, আপনার ননদ আপনারে মারে, মানে ওরা কি গড ঢোল পাইছে যে যে আপনি পেটাবে?
হ্যাঁ হ্যাঁ, ওনারা মনে হঠাৎ করে একদিন বেবির 6 মাস যখন বয়স, হঠাৎ করে একদিন শুনি যে ও আরেকটা বিয়ে করছে।
25 বছর বয়স, আপনার বড় বাচ্চার বয়স 9 বছর, আপনি সিঙ্গেল, মানে একটু অদ্ভুত লাইফ হয়ে গেল না আপনার বোন? কি হয়েছে মেঘনা?
আমার আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন ওনার সাথে আমার রিলেশন হয়েছে।
কোথায় ছিলেন তখন, বাড়ি কোথায়?
আমি রায়ের বাজার থাকি। আমি আসা যাওয়ার পথে মানে যেভাবে হোক স্কুল লাইফে, হ্যাঁ, তারপর রাস্তায় মানে পরিচিত হয়েছি।
স্কুলে? হুম
তারপরে অনেকদিন ডিস্টার্ব করার পরে রিলেশনে চলে গেছি, ঠিক আছে। যাওয়ার পরে আমি জানতাম না যে ওরা মানে ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আমি জানতাম না, অন্যরকম মানে স্বাভাবিক মানুষের মতো না, মানে একটু উশৃঙ্খল টাইপের। মানুষ আমাকে বলতো যে এই রিলেশনে যাও না, তুমি ভালো থাকবে না। তারপরেও মানে ভালোবাসা তখন মানে ছোট ছিলাম, মনে হয়েছে যে না। তারপর যাই হোক আমাদের ফ্যামিলি রাজি ছিল না, আমার আম্মু। তারপর আমরা একাই বিয়ে করছি। ওর ফ্যামিলি রাজি প্রথমে ছিল, তারপরে আর ছিল না। তারপরে আমরা বাসা নিছি একাই। বাসা নেওয়ার পরে আমার আর পড়াশোনা হয় নাই, এসএসসি কমপ্লিট করছি, এরপর আর পড়াশোনা হয়নি। তারপরে আমরা একাই, ওর কোনো চাকরি ছিল না, মানে আমিও একটা গার্মেন্টসে চাকরি নিয়েছিলাম। ওইখানে যাওয়ার 3 মাস পরে আমি প্রেগনেন্ট হয়েছি।
হুম। ওই বিয়ের 3 মাস পর পরই?
না না, বিয়ের এরকম মাইনা না নেওয়া না নেওয়া নিয়ে হইলো 2 বছর চলে গেছে।
হুম হুম
এরপরে আমি বাসা নেওয়ার পরে চাকরি নেওয়ার পরে 2-3 মাস পরেই আমি প্রেগনেন্ট। আর যেদিন শুনছি ওই দিনই ওর একটা চাকরি হয়েছে, ভালোই ছিল, মানে কিছু 2-4 বছর অনেক ভালো গেছে আমাদের। ওর ফ্যামিলি রাজি ছিল না, আইসা ওর মা বোন অনেক অত্যাচার করতো, আমাকে গায়ে হাত দিত, ও কিছু বলতো না, মানে সাপোর্ট নিত না কখনোই আমার। ও কিছু বলতো না, কিন্তু বলতো যে আমার মা বোন আমি কি বলবো, ঠিক আছে, এটা বলে আমাকে থামায় রাখতো, আমি আর কিছু বলতাম না।
হুম।
আর আমার বাবা মা হচ্ছে একদম মানে ওরা যেই ধরনের আর আমার বাবা মা দুইজন দুই পৃথিবী, মানে ওরা দুনিয়া সবার সাথে মানে যেভাবে পারুক কথা বলে আসতে পারবে, কিন্তু আমার বাবা মা পাঁচজনের সাথে কথা বলার মতো মানে ওরকম ধরনের না।
হুম। হুম। হুম।
যার কারণে আমি সব দিন শেষে আমি একাই ছিলাম মানে আমার যুদ্ধে। পরে তো বড় যে মেয়ে যে হইলো, ওর 3 বছর পরে শুরু করছে যে আরেকটা বেবি নেবে।
হুম।
তো আমি তো এমনিতেই ছোট, তা আমি আরেকটা বেবি নিতে চাই নাই, বলছি যে না ও বড় হোক। আর আমার মা আম্মু যখন প্রথম বেবিটা কনসেপ্ট করছে, আমার আম্মু অনেক রাগ করছে, যেহেতু ওর ফ্যামিলি ভালো না, ওর কাছে আমার রাখতে চাইতেছিল না।
হুম।
তা আমি আর এর জন্য আমার আম্মু বলছে যে না আরেকটা বাচ্চা বড় হোক পরে নিবা, ও কেমন তুমি তোর কাছে থাকতে চাও না।
হুম।
ডিভোর্সের বিষয়টা শুরু থেকেই আসতো। ও অনেক মারধর করতো আমাকে, অনেক মানে অনেক অত্যাচার, যেটা মানে হাতে মানে দেখলে বুঝবে, না হলে বোঝা যাবে না।
হুম।
তা যাই হোক, অনেক মারতো আমাকে, মারতো মানে ওর মানে বললাম না ফার্স্টে যে ও তো ওই ধরনের না, ও রাস্তার বখাটে ছেলেদের সাথে চলাফেরা করতো, মানে আমার প্রতি যে ওর কখনো মায়া ছিল ওটা আমার মনে হয় না।
মারতো কেন? কিন্তু আপনি তো বলতেছেন যে প্রেমের বিয়ে, আপনি ভালোবাসছেন অথচ মায়া নেই।
কিন্তু আমি তো হ্যাঁ প্রেমের বিয়েই ছিল, আমিও ভালোবাসছি, আর আমার কাছে মনে হয় তো ও আমাকে ভালোবাসে, হয়তো বা একটু রাগ, কিন্তু সেটা রাগ ছিল না, সেটা কোনো মায়ার ভিতরেই ছিল না, আমি বুঝি নাই।
হ্যাঁ। হ্যাঁ।
পরে আরেকটা বেবি আমি নিতে চাই না, তা নিয়ে অনেক, আমি রোজার মাস ছিল, রোজা রাখছিলাম, ও রাত্রে বাসায় থাকতো না, এই ইস্যুটা নিয়ে সবসময় আমাদের ভিতরে ঝামেলা হইতো যে রাত্রে কেন বাসায় থাকো না।
হ্যাঁ। হুম।
রাত্রেও বাসায় থাকতো না, কিন্তু আমাকে ব্লেম করতো যে আমি ইমোতে আমি অন্য মানুষের সাথে কথা বলি। তা আমি বলতাম যে যদি আমি কথাই বলি, তোমার যদি এত সন্দেহ হয় তাহলে তুমি বাসায় থাকো, তুমি বাসায় থাকো না, তুমি বাইরে থেকে তুমি আমারে সন্দেহ কেন করো?
তুমি থাকো। হ্যাঁ। বাইরে কই থাকতো?
বাইরে রাস্তায় ছেলেদের সাথে কি করতো না করতো আমি জানি না।
ঘরে বউ বাচ্চা রেখে বাইরে থাকতেছে এবং আপনি সেটা মেনেও নিচ্ছেন।
হ্যাঁ বাইরে বাইরে আড্ডা মারতো। আমি মেনে নিচ্ছি, আমি বারবার বিচার দিচ্ছি আমার বাবা মার কাছে, ওনাদের একটাই কথা, তুমি কেন গেছো, তোমার নিজের চয়েস ছিল, আমরা তো তোমার নিষেধ করছি।
হ্যাঁ।
তখন আর কিছু বলার থাকে না। যাই হোক, ও মারধর করলে, এগুলা নিয়ে মারধর করলে বাবার বাসায় যাইতাম, ওইখানে 2-4 দিন থাকলে আবার নিয়ে আসতো, মানে এরকম করেই দিনগুলো চলে গেছে। তারপরে মানে আরেকটা বেবি নিব না এগুলা নিয়ে অনেক ই করছে যে আমি আমার একটা চাচা আছে ওনার কাছে যাই বিচার দিছে যে ও আমার কাছে থাকতে চায় না কারণ ও পরক্রিয়া করে, আমাকে বলছে।
আপনার নামে বলছে।
হ্যাঁ আমি বলছি যে আমি পরক্রিয়া করি তার কোনো প্রমাণ দাও, কোনো প্রমাণ তো নাই।
হ্যাঁ। হুম।
আর সারা রাত বাইরে থাকার পরে যখন সকালে বাসায় আসতো তখন আইসা উল্টাপাল্টা কথা বলতো যে তুমি কার সাথে কথা বলছো রাতভর, ওগুলা নিয়ে সবসময় মারামারি।
হুম।
আমি রোজা ছিলাম তখন, হচ্ছে ইফতারের আধা ঘন্টা আগে এগুলা নিয়ে ও আসছে সারাদিন পরে বাসায়, তা এগুলা নিয়ে অনেক বেশি গ্যাঞ্জাম হয়েছে। তারপর আমাকে রোজা অবস্থায় আমার পেটের ভিতর লাথি মারছে, মানে অনেক মারছে। তারপর ওই অবস্থায় আমি সেন্সলেস হয়ে গেছি। তারপরে সেন্সলেস হয়েছি আমার আব্বুর বাসার কাছে, মানে গেটের সামনে যাওয়ার পরে অনেক ইয়া করে আমি বাসায় গেছি আমার আব্বুর বাসায়।
হুম।
তখন ইফতারের আজান দেয়নি, তো আমি ওখানে অজ্ঞান হয়ে গেছি। আমার বাবা উঠায় নিয়ে তারপরে আসছে ওর কাছে, যে আমার রেখে আসছে আমার আম্মুর বাসায়, কিন্তু ওর কাছে এসে জিজ্ঞেস করছে যে তুমি ওরে কেন মারছো রোজা। ও আমার বাবাকে উল্টাপাল্টা কথা বলছে, ও আমার বাবার গায়ে হাত তুলছে 2-3 বার।
হুম। হুম।
আর আম্মুকে অসম্মান করে সবসময় কথা বলে, যে কারণে ওর সাথে আমার কখনোই মানে ওইভাবে সম্পর্কটা যাইতো না, সবসময় টানাপোড়েন লেগে থাকতো।
হুম।
তারপরে এরকম আমি যখন ওই বাসা থেকে চলে আসছি, তারপরে আবার কিছুদিন এরকম পরে একদিন আমার মেয়ের ঠান্ডা লাগছে, তোর বোন আমার বলতেছে যে, ও আমার বলতেছে যে দুর্গা মন্দির গলিতে আসো, ফার্মেসির সামনে ওর একটা ফাইল আছে, ওটা নিয়ে আসো, ওর ডাক্তার দেখাইতে হবে বাচ্চাকে।
হুম।
বাচ্চার ফুপি আর বাচ্চার বাবা একসাথে ছিল, আমি বাসায় ছিলাম। পরে আমি গেছি, যাওয়ার পরে ওর বোন আমাকে উল্টাপাল্টা রাস্তার ভিতরে বকতেছে যে বাচ্চার কেন ঠান্ডা লাগছে, বাচ্চার ঠান্ডা লাগছে, বাচ্চা তার আগের দিন তাদের বাসায় ছিল, ওইখানে থেকেই ঠান্ডা জ্বর আসছে।
ওকে। হুম।
আমাকে উল্টাপাল্টা বকতেছে। রাস্তায় অনেকগুলো ছেলেরা আড্ডা মারে না, ওইখানে দাঁড়ানো ছিল। তো উনি ঠাস করে, মানে আমি বলছি কি তোমার বোন রাস্তার ভিতরে কেন আমারে মানে এরকম ভাষা কেন করতেছে।
হুম।
তারপর ওর বোন ঠাস করে আমার চুলের ভিতর, মানে চুলের ভিতরে রাস্তার ভিতরে আমার মারতেছিল। ও
আপনার জামাই আপনারে মারে, আপনার ননদ আপনারে মারে, মানে ওরা কি গড ঢোল পাইছে যে আপনি পেটাবে?
হ্যাঁ হ্যাঁ, ওনারা মনে মানে ওনারা আমার হাজবেন্ড আর ওর ফ্যামিলি সবাই ভাবে মানে ওদের ঊর্ধ্বে কেউ কিছু করতে পারবে না, তারা অনেক কিছু, তারা নিজেরা ভাবে।
এই জ্বালা যন্ত্রণা আপনি কত বছর সহ্য করছেন একটানা?
11 বছর
ফাইনালি কেন ডিভোর্স দিতে মনে হইলো?
ফাইনালি ডিভোর্স দিছি। এই যে বেবি আরেকটা নিবে এর জন্য বারবার ব্লেম করতেছিল। তো আমার মানে গার্জিয়ানের কাছে যায়, মানে আমার এক চাচা আছে ওনার কাছে গেছে বিচার নিয়ে যে আপনার ভাস্তির পরকীয়া করে, ও কেন বাচ্চা নিবে না, এর কারণে বাচ্চা নিবে না, কারণ ও পরক্রিয়া করে। তারপর যাই হোক উনি বিচার টিচার দিছে যে যেহেতু হ্যাঁ তোমার জামাই এরকম করতেছে যে আরেকটা বাচ্চা নেওয়ার জন্য যেহেতু সন্দেহ করে তোমারে, তুমি তাহলে তোমার ভিতরে যদি কিছু না থাকে তাহলে তুমি কি কি আরেকটা বেবি তো নিতে হবেই, যেহেতু একটা বেবি, তাহলে নাও, সমস্যা কি, যাই হোক সংসারটা সুন্দর করে করো।
হুম। হুম।
তারপর যাই হোক আমার বলছে যে তুমি কোনো টাচ ফোন চালাবা না, ঠিক আছে আমি চালাই নাই। আমার ইস্যু ছিল যে তুমি রাত্রেও কেন বাইরে থাকো, তা এগুলো নিয়ে।
সঠিক।
তারপর কিছুদিন পর আমি আরেকটা বেবি কনসেপ্ট করলাম। এই বেবিটা হইলো, ভালোই ছিল কিছুদিন। বেবিটা হওয়ার 6 মাস পরে হঠাৎ করে একদিন, বেবির 6 মাস যখন বয়স, হঠাৎ করে একদিন শুনি যে ও আরেকটা বিয়ে করছে।
ও আরেকটা বিয়ে করছে। তারপরে ওর এটা আমি বুঝি নাই, ওর মা আর বোন ওরা ধরছে।
হুম।
আর মেয়েটা ছিল আগের আরও 3-4টা বিয়ে করছে, আগের একটা ছেলে আছে, ওই মেয়ে অনেক বড় ছেলে, তো ওই মেয়ের বিয়ে করছে। আমি এটা বিশ্বাস করি নাই। তারপরে সবাই সব প্রমাণ দেখাইলো যে হ্যাঁ ওর বিয়ে করছে। ও স্বীকার করে নাই, ও বলছে যে ওই মেয়ে ওরে ব্ল্যাকমেল করছে।
হুম। <chuckles>
ব্ল্যাকমেল কিসের জন্য করছে তোমারে বলো, তুমি কি করতে গেছো যে ব্ল্যাকমেল করছে?
হুম।
আর যাই হোক আমারে শেয়ার করতা, ব্ল্যাকমেল করছে এর মানে বিয়ে ইস্যুতে চলে গেছে। তারপরে ও যাই হোক সব কিছু মানে আমারে উল্টাপাল্টা বুঝায়া বুঝ দিয়ে রাখছে যে না এটা মিথ্যা, গুজব ছড়াইছে।
হুম। হুম।
তা আমিও বিশ্বাস করছি, কিন্তু আমার শাশুড়ি ননদ তখন আমার সাপোর্ট দিছে, কারণ ওই মেয়ের থেকে আমি বেটার ছিলাম।
হুম।
ওনারা অবশ্যই এটা চাইবে যে তার ভাই বা ছেলে যাই হোক যে একটা প্রস্টিটিউট মেয়ের কাছে না যাক, এটা অবশ্যই চাবে।
উনি কি এত খারাপ ছিল মহিলা?
হ্যাঁ হ্যাঁ। তারপরে যাই হোক ওই আমি বিশ্বাস করি নাই, ও আমাকে যাই বুঝাইছে আমি তাই বুঝছি। ও আমাকে একটা ডিভোর্সের কাগজ দেখাইছে যে হ্যাঁ, ও যখন সব কিছু ধরা খাইছে তখন ও বলছে যে না আমি মানে ইসে পড়ে গেছিলাম, তখন আমি বিয়ে করি নাই, কিন্তু ও আমারে ছড়াইছে যে আমি ওর হাজবেন্ড, এর জন্য আমি ওর থেকে বাঁচার জন্য আমি একটা ডিভোর্সের কাগজ বানাইছি, বিয়ে ছাড়া ডিভোর্সের কাগজ বানাইছে, আমাকে সেটা বুঝাইছে, আমার কাগজ দেখাইছে।
ওকে।
আমিও ভাবছি যে তাহলে সত্যি মনে হয়, মানে সব কিছুই অন্ধবিশ্বাস ছিল।
হুম।
তো যাই হোক সত্যি।
হুম।
পরে সবাই মানে কেউই আমার সাপোর্টে ছিল না। তো হঠাৎ করে একদিন আমি ওরা বলতেছি যে আমি একদিন মানে এটা সত্যিটা প্রমাণ পাইছি যে না ও আমাকে মিথ্যা বলছে, আমার ফুপ্পি ছিল, সে আমারে দেখাইছে যে দেখো জামাইয়ের অন্ধবিশ্বাস করো, এখন দেখো যে কি করছে তোমার হাজবেন্ড সত্যি ওই মেয়ের সাথে সম্পর্কে আছে।
হুম। হুম।
তারপর ওরা আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমি যদি সম্পর্কেই যাও তাহলে কেন আরেকটা বেবি নিলা, বেবিটা অনেক ছোট, এখন যদি আমি কোনো কিছু করি এই বাচ্চা দুটার কি হবে?
হুম।
তো ও বলছে যে, আমি বলছি যে তাহলে আমার যে গার্জিয়ান আমার চাচা ছিল, যা আবার ওর কাছে দিল যে আরেকটা বেবি নাও সংসার ঠিক হবে। আমি বলছি যে তাহলে আমার চাচারে ডাকি, তুমি ওনার সাথে কথা বলো, যদি ওই মেয়ে তোমারে কোনোভাবে ব্ল্যাকমেল করে কোনো বিষয় নিয়ে সেটা আমরা দেখব। তো রাজি ছিল না, ও কারোর সাথে কথা বলবে না, ও মানে উল্টাপাল্টা কথা বলতেছে, মানে আমি এলাকা ছেড়ে দিব, তারপরও তো মানে এরকম। পরে আমার চাচারে আনছি, ও ওইখানে আমার চাচার সামনে বেয়াদবি করতেছিল, ওর গার্জিয়ানও ছিল, বেয়াদবি করতেছে। পর ওনারা 2-3টা থাপ্পড় মারছে ওরে আমাদের রুমের ভিতরেই। তো থাপ্পড় মারার সাথে সাথে ও আমার বেয়াদবি করতেছে, পরে সবাই চলে গেছে বাসা রুমের থেকে, আমার চাচা আর ওর গার্জিয়ান যারা ছিল।
হুট করে ও কী করলো, সুকেসের গ্লাস ছিল ওইখানে হাত বাড়ি দিয়ে ওর হাত কেটে ফেললো। আর সুকেসের উপরে বড় একটা ছুরি ছিল, ওইটা যে ও কখন এনে রাখছে আমি ওটা জানি না। তো ওইটা বের করেই আমার বাচ্চাটা আমার কোলে ছিল ছোটটা, তো ওইটা সহ আমার রাস্তার ভিতরে দৌড়ানি দিছে ওই ছুরি দিয়া, মানে ও আমারে মারবে।
হায় হায়, এ তো ফিল্মি।
পুরো রাস্তা আমি দৌড়াইতেছি, হ্যাঁ পুরো রাস্তা আমি ওই বাচ্চা কোলে নিয়ে দৌড়াইতেছি, আর ও আমার পিছনে, ওর পিছনে ওর পুরা ফ্যামিলি।
হায় হায়, তো সিনেমা।
তারপর আমার ফুপি যেই বাসা, হ্যাঁ ফুপি যেই বাসায় ছিল ওই বাসার উনি মেন গেট খুলে দিছে যে তুমি বাসার ভিতরে ঢুকে যাও। তো ওই বাসায় সিসি ক্যামেরা ছিল, এটা ভাবছি যে সিসি ক্যামেরা আছে যদি দেখে ওরে পুলিশে ধরে, এটা ভাইবা আমি বাসায় ঢুকি নাই। আমি একটা ছোট্ট একটা বাসায়, মানে ছোট একটা গেট ছিল পাশে, ওই বাসাটায় ঢুকছি। ঢোকার পরে ওর মা যেভাবে হোক ওরে নিয়ে আসছে, সবাই আমার বলছে তুমি এভাবে সেফ না, তুমি মোহাম্মদপুর থানায় যাও বাচ্চা নিয়ে, কিছু একটা করো, না হলেও তোমার যে কোনো সময় কোনো একটা ক্ষতি করতে পারে, যেহেতু রাস্তায় ওপেনলি সবার সামনে ও ছুরি নিয়ে নিজের ওয়াইফ বাচ্চা সহ, বাচ্চাটা ছোট 8 মাসের 7-8 মাসের, তুমি ও যাইতে পারে তাহলে রুমের ভিতরে তোমার কি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
পরে মোহাম্মদপুর থানায় আসছি, আসার সাথে সাথে ওসির কাছে যাওয়ার পরে বলতেছে যে আপনার নাম কি সোনিয়া? পরে আমি বলি হ্যাঁ। আপনার হাজব্যান্ড আপনার নামে জিটি করে গেছে একটু আগে। কেন? মানে আমি তো, আমাকে বলতেছে আপনি তো ডেঞ্জারাস। কেন, আমি কি, মানে আমাকে বলেন কি হয়েছে? বলে আপনি নাকি আপনার হাজব্যান্ডকে রুমের ভিতরে তার ফ্যামিলি নিয়ে, আপনার ফ্যামিলি নিয়ে মানে মারধর করছেন, ভাঙচুর করছেন মেয়ের সাথে।
মানে দাবরানি খাইলেন আপনি, জিডি হইলো আপনার নামে, কেসও করলো আপনার নামে।
হ্যাঁ, কিন্তু জিটি করছে আমার নামে। হ্যাঁ, তারপরে আমি বলছি যে ঠিক আছে আমার, আপনারা চলেন, যেহেতু দুই তিনটা একই ইস্যু, আপনারা যান, যে সত্যটা প্রমাণ দেখেন কে সত্যি কে মিথ্যা, তারপর তারটা নেন, তিনজনেরটা তো আর নেওয়া যাবে না, শাস্তি তো যে কোনো একজনকে দিতে হবে।
আরে এ তো দারুণ জিনিস। হুম।
তারপর আমাদের ওই বাসার গেল পুলিশ, যাওয়ার পরে সব কিছু শুনে বুঝতে পারছে যে তারা তাদেরটা না আমারটা। পরে ওদের দুইটা ক্যান্সেল করে আমারটা নিল। তারপর পুলিশ আসলো যে তুমি কি চাও? আমি বলছি আমার বাচ্চা ছোট, আমি সংসার করতে চাই, সংসার করতে চাই, ওদের কি হবে আমি কিছুই চাই না।
অবশ্যই।
আমি বলতেছে যে তুমি চাইলে তুমি ওরে 7 বছরের জেলে দিতে পারো।
হুম হুম।
পরে আমি বলছি যে না, যদি ও নিজের ভুল বুঝে আসতে পারে তাহলে আমি ওরে নিয়ে সংসার করব।
এরপরে আপনি সংসার করবেন।
হ্যাঁ
আরেকটা বিয়ে করছে, সেই বউ আপনার নামে কেস করলো, আপনি রাস্তায় দাবরানি খাইলেন, জামাই সারা রাত বাইরে থাকে, সারাদিন আপনারে মারে, আপনার শাশুড়ি পর্যন্ত মারে, আপনার ননদ আপনার গায়ে হাত তোলে, তারপরেও আপনি তাই নিয়ে সংসার করবেন।
হ্যাঁ হ্যাঁ, সংসার করব,
তাহলে সমস্যা কার?
সমস্যা আমার, কারণ আমি সংসার করতে চাইছি, এটা হচ্ছে আমার সমস্যা। তারপর হ্যাঁ, এটা ভালোবাসা সংসার মনে করছি।
এবং এটাকে আপনি সংসারও বলতেছেন, ভালোবাসার সংসার। এর রেজাল্ট কি? এখন কি আপনি সিঙ্গেল না সেই সংসার করতেছেন?
হ্যাঁ, আমি সিঙ্গেল, ডিভোর্স দিয়ে দিছি আমি ওনাকে ডিভোর্স দিছি।
ডিভোর্স হয়ে গেছে। মানে সেই জলই খায় মানুষ, একটু গোলা করে খায় আর কি।
হ্যাঁ, তারপরে আমি আসলাম, পরে পুলিশ মীমাংসা করে দিল যে তুমি যদি ওর সাথে সংসার না করো তাহলে তোমার তোমার আমরা অ্যারেস্ট করব, তোমার 7 বছরের জেল হবে, এখন তুমি কি চাও? তো বলছে যে আচ্ছা ঠিক আছে আমি সংসার করব, কিন্তু আমি এখান থেকে অনেক দূরে চলে যাব।
হুম।
আমাকে বলছে তুমি কি চাও? আমার হাজবেন্ড আমাকে যেখানে নিবে আমি সেখানেই যাব, সমস্যা নেই, কিন্তু আমি সংসার করব।
হুম।
তারপর যাই হোক পুলিশ আমাদের বাসায় মানে নিয়ে তারপর মিলাইয়া দিল, বললো যে ঠিক আছে তোমরা মাঝে মাঝে আমাদের কল দিও যে ভালো আছে কি না এটা জানাইও।
হুম।
এরকম বাসায় আসার পরে 2-3 দিন ও আমার সাথে কথা বলে না, কথা বলে না, তো আমিও বলি না।
হুম।
তা আমি বাচ্চাটাকে বারবার ওর কোলে দেওয়া বলি যে তুমি এমন করো, ওর দিকে তাকালে কি তোমার একটু মায়া হয় না? এগুলা মানে ও তো একটা মেয়ে, তুমি যার পেছনে ঘুরতেছো ও একটা মেয়ে, আমিও একটা মেয়ে, তুমি কেন সংসারটা নষ্ট করবা? বাচ্চাদের কথা ভাইবাও তুমি শুধরাও। তো ও কিছু বলে না, অনেকদিন আমার সাথে কথা বলে নাই। হঠাৎ করে 2-3 দিন আমার সাথে মানে ভালোই কথা বলা শুরু করছে। তো আমি একদিনকে ফোন দিছি, ওর অফিস ছুটি হয় 6টা 7টায়, তো আমি 7টার দিকে ফোন দিছি যে তুমি কই? বলে আমি রাস্তায়। পরে আমি বলতেছি আচ্ছা ঠিক আছে তাহলে রাস্তায় তাহলে তো আসবে, বাসা অফিস শ্যামলী। তো 8টার দিকে আবার ফোন দিছি যে কই তুমি? বলতেছে রাস্তায়। এরকম করে 4-5 বার ফোন দিছি 11:30 পর্যন্ত। প্রতিবারই বলছে আমি রাস্তায় আছি। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে। 11:30 বাজে বাসায় আসছে। আসা ও যে টিফিন বাটিটায় মানে খাবার নিত, ওই টিফিন বাটিটা অনেক দিন ছিল না বাসায়, মানে কোথায় রাখছে ও হয়তো বা ওই মেয়ের কাছে ছিল বাটি, ও হয়তো খাবার দিত, আমার সাথে তো কথা বলতো না। তা আমি বলছি কি যে তুমি এতদিন পরে এই বাটিটা কোথা থেকে আসলো? তুমি এতক্ষণ রাস্তায় শ্যামলী থেকে আসতে কি এতক্ষণ লাগে? তো বাটিটা আমি জোর করেই মানে জোরেই রাখছি। রাখার সাথে সাথে ও কী করলো, বাচ্চা দুইটারে আমার কিছু বলে নাই, বাচ্চা দুইটাকে কী করলো পাশের রুমে যে ভাবি থাকে তার কাছে দিয়ে আসছে। দিয়ে এসে দরজা আটকাইছে। দরজা আটকে আমাকে মানে অনেক বাজেভাবে মারতেছিল। মারার মানে মারতে মারতে মানে আমাকে একবার নিচে একবার খাটে এভাবে মারতেছিল। তো লাস্ট পর্যন্ত আমার বুকের উপরে উঠছে, উঠে পুরা শরীরে কামড়াইতেছিল, পুরা শরীরে কামড়াইতেছিল। আমি চিল্লাইতেছি যে তুমি আমার মাফ করে দাও।
Oh my God!
ও কি করলো তারপর আমার ধইরা নিচে ফালাইলো, ফালায় আমার বুকে একটা পা দিছে, গলায় একটা পা দিছে, দিয়া দাঁড়াচ্ছিল। তখন হয়তো নিজেরা সেভ না করলে আমি তখনই মারা যেতাম। তা আমার কাছে শুধু বাচ্চার কান্নাগুলো চোখে ভাসছে যে আমি মারা গেলে ওদের কি হবে।
আপনার বুকের উপরে দাঁড়ায় আছে পা দিয়ে আপনার হাসব্যান্ডের গলার উপর।
হ্যাঁ, তারপর আমি মানে এগুলো চিন্তা ভাবনা করে আমি কি করছি, অনেক জোর করে ওরে মানে পা দুটা ধরে আমি ধাক্কা মারছি, পরে ও সরে গেছে। সরে যাওয়ার পরে ও আবার আমার টাইনা নিয়ে বিছানায় শোয়াইছে। শোয়া বলতেছে যে আমি অনেক ভালো ছিলাম, তুই আমারে খারাপ করছিস, আমি কবরস্থান থেকে আসছি। মানে ও আমাকে এই মিন করাইতেছে যে ওর সাথে খারাপ কিছু আসছে, মানে ও আমাকে এটা বুঝাইতেছে যে আমি এখন, তখন রাতের 1:30 বাজে, তখন রাত 1:30 বাজে ও আমার বলতেছে বুদ্ধিজীবী কবরস্থান আমার এখন নিয়ে রাইখা আসবি। 1:30 বাজে।
আরে নাটক, আরে নাটক।
আমি না কিছু বলি নাই, ও কি করলো এটা বলে দরজা খুলে ও বের হয়ে গেল। আমি আমি কি করতেছি আমি নিজেই জানি না, আমিও পিছনে চলে গেছি। বাইরে অনেক বৃষ্টি ছিল, কবর বুদ্ধিজীবীর উপর দিয়ে যখন উঠছি তখন কবরস্থানের আশেপাশে যখন গেছি যা ওকে আর দেখি না। তা ওইখানে বৃষ্টি ছিল অনেক, দাঁড়ানো ছিল না গেটে কবরস্থানের। আমি অনেক কান্না করতেছিলাম। অনেকক্ষণ পরে ওরে দেখি যে ও আসছে, বলে তুমি এখানে কেন? কিছুক্ষণ পরে আমি জানি না, পরে বাসায় এসে হয়তো বা সেন্সলেস হয়ে গেছি, বাসায় আসছি। আসার পর ও নাটক করতেছে, ভাড়াটিয়াদের জিজ্ঞেস করতেছে যে ওরে এরকম কে করছে। ও কিছু জানে না, ও যে আমার শরীরে যে কামড়ের স্পটগুলা ও জানে না এগুলা কিভাবে হয়েছে। তারপরে আমি ঘুমায় গেলাম, ও ওর মতো চলে গেল কোথায় জানি না। সকালবেলা তো আমি আমার বোন আসছে, এসে আমার দেখা তো ভয় পেয়ে গেছে, পুরো শরীর আমার ফুলে একদম কালো হয়ে গেছে। পুরো শরীর। পরে আমার নিয়ে গেলো আমার আম্মুর বাসায়, আমার বোন, ওইখানে ওর মা বোন আসছে, আইসা দেখে যে আমার এরকম অবস্থা, মানে আমার দিকে তাকানোর মতো পরিবেশ নাই। পরে আমার বললো তুমি আজকে দিনের ভিতরে ডিভোর্স দিবা, ওর মা বলছে। আমি বলছি না আমি ডিভোর্স দিব না, আচ্ছা থাক। পরে আমি আমার আম্মুর বাসায়, হ্যাঁ আমি আমার আম্মুর বাসায় প্রায়, হ্যাঁ আমি মায়ের খাওয়ার যোগ্য, এটাই ঠিক।
ও এরপরেও আচ্ছা থাক। তো আপনি মাইর খাওয়ার যোগ্য।
আমি এক সপ্তাহ আমার আম্মুর বাসায় ছিলাম। তারপর ও যাই হোক আম্মুরে বুঝা টুজা আবার আমারে নিয়ে আসছে, বাসায় নিয়ে আসছে। তাই এরকম করেই এই দিনগুলো গেছে। তো হঠাৎ করে যে ওই মেয়ের সাথে ওর রিলেশন আছে ওটা আমি টুকিটাকি জানতাম, ওরে জিজ্ঞেস করতাম, ওগুলো নিয়ে মারামারি ঘরের ভিতরে সবসময় অশান্তি লেগেই থাকতো। তো আমি তো প্রমাণ পাইতাম না কোনো, শুধু শুনতাম। আমি কখনোই আমি দেখি নাই ওরা দুইজন একসাথে দাঁড়ানো কোথাও, মানে এরকম ওদের আমি এই পরিবেশে কখনোই আমার নিজের চোখে দেখি নাই, শুধু সব কিছুই আমি মানুষের কাছেই শুনছি।
প্রমাণ কি পাইছেন? প্রমাণ লাস্ট পাইলেন কবে? আমাকে শেষে আসেন যে কখন ডিসিশনটা নিলেন।
লাস্ট পাইলাম হচ্ছে এই বছরের মানে জানুয়ারির দিকে, জানুয়ারি মাসের দিকে আমি ও যে ওই মেয়ে প্রেগনেন্ট হয়েছে, ওই মেয়ে প্রেগনেন্ট, তো ওটা কিভাবে ও সামনে আনবে এর জন্য কি করলো, ও আমার সাথে তো ভালোই বন্ডিং, কিভাবে ঝগড়া করবে আর কিভাবে আমার সাইড করে ওই মেয়েরে মানে আনবে, ওই চিন্তা ভাবনা করে ওর আম্মুরে আমার বাসায় নিয়ে আসছে, কিছুদিন থাকবে। ওর আম্মুর সাথে আমার খারাপ সম্পর্ক না, মানে ওনারা যাই করুক মানে আমি ওর সংসার করবো না এরকম না, মানে এরকম ওর আম্মুর সাথে আমার ই ছিল না। লাস্টের দিক দিয়ে ওর আম্মু আমার অনেক সাপোর্ট করছে ওই মেয়ের কাহিনীর পরে।
তারপরে কি করলো, ওর আম্মুরে দিয়া আমাদের বাসায় আনলো। কি করলো, ও আম্মু যখন আমাদের বাসায় আসলো বেড়াইতে, ও আমার সাথে কথা বলা বন্ধ করে দিছে টোটাল। মানে ওর আম্মু আমার সাথে থাকে ভালো কথা, আমি বলছি তোমার আম্মু, তুমি একটা ছেলে, থাকতেই পারে আমাদের সাথে। তো আমার সাথে একদম কথা বলা বন্ধ করে দিছে। আমার সংসারের বিষয়ে কোনো কথাই আমার সাথে শেয়ার করে না, ওর মতো করে অফিসে যায়, আবার ওর মতো হয়ে আসে। তা আমি বলছি কি, আমি একদিন রাগ হয়ে বলছি, ও আম্মুরে বলে যে চলো বাইরে ঘুরতে যাই, মানে আমি বসে আছি, আমি সারাদিন অফিস করে যাই, ও বলতেছে ওর আম্মুরে চলো বাইরে থেকে ঘুরে আসি, একটা মানে কোনো কিছু সংসার দরকার ওর আম্মুরে দেয়। তাই এগুলা নিয়ে আমি একটু রাগ করতাম যে তোমার আম্মু, আমি তো ঘরের কেউই না মনে হইতেছে, মনে হয় আমি মেহমান। তো এগুলো নিয়ে অনেক কি কইছে, আমি পরে একদিন কি করলো, আম্মুরে নিয়ে ঝগড়া রোজার মাসে, এটাও রোজার মাস ছিল। তারপর ও বলতেছে যে তুই তোর বাবার বাসায় চলে যা। আমি কেন যাব, তোমার আম্মু বেড়াইতে আসছে, হ্যাঁ বেড়াইছে, এখন চলে যাক, যেহেতু আমাদের ভিতরে সম্পর্কটা অন্যরকম হয়ে গেছে। ও আমার সাথে মানে এক বিছানায় থাকতো না, ও আরেক জায়গায় থাকতো, ওর আম্মুর আমার পাশে শোয়াইতো, এরকম করতো। তাই ওর সাথে আমি কথাই বলার সুযোগ পাইতাম না এরকম। তাই এগুলা তো আমি একটু রাগ করতাম। তা বলতো যে আমার আম্মুই থাকবে, তুমি চলে যাবা। তাই এগুলো নিয়ে অনেক অনেক ঝগড়া হয়েছে। তাই ওই দিনকার যেদিন আমি বাসা থেকে লাস্ট বের হয়েছি, ওই দিনও আমার অনেক মারছে, যে ওর আম্মুর ইস্যু নিয়ে অনেক মারছে। ও মানে ও কি করে, মারার সময় কেচি নিবে, কেচি দিয়ে আমার চুল কেটে দিবে, গ্যাস লাইট নিবে যেটা দিয়ে আমার স্কিন পুড়ে দিবে। ও আমাকে সবসময় থ্রেট করতো যে অ্যাসিড মেরে দিবে আমাকে, বা ব্লেড দিয়ে আমার স্কিনে মানে চেহারায় স্টেপ দিয়ে দিবে। এই ধরনের ব্ল্যাকমেল আমার সবসময় করে। তো আমার গ্যাস লাইট দিয়ে মুখ পুড়া দিতে, মানে বারবার গ্যাস লাইটগুলো আমার মুখের ভিতরে জ্বালাইতেছিল। তা আমি অনেক চিল্লাইছি, জ্বালানা দিয়ে অন্য ফ্ল্যাটের মানুষগুলো ডাকতেছে যে আমাকে কেউ বাঁচাও। তখন রাত 3টা বাজে, ওর আম্মু আমাকে মারছে ওদিনকা, ও মারছে। তারপর যাই হোক, সকালবেলা আমি কোরআন শরীফ নিয়ে বসছি, ওদের এইসব সহ্য করতে না পারে আমি নিজেকে মানে আমি বাঁচাইতে পারতেছি না। তারপরে কি করলাম, এখান থেকে সরে আমি যাই কোরআন শরীফ নিয়ে বসছি, তার কিছুক্ষণ পরে ওরা ওদের মতো ঘুমায় গেছে। সকালবেলা হয়েছে, আমি বাসায় চলে আসছি। বাসায় যাওয়ার এক সপ্তাহ পরে দেখি ওই মেয়ে টিকটক সারছে, মানে আলট্রাসাউন্ডের রিপোর্ট প্রেগনেন্ট। ও আমি বলতেছি যে ওর তো বিয়ে হয় না, ওর সাথে ওর ডিভোর্স হয়ে গেছে, ও প্রেগনেন্ট কিভাবে হইলো? আর ডেটটা জুম করে দেখি যে ওই মেয়ের 4 মাসের প্রেগনেন্ট। তা আমি তো এক সপ্তাহ আগে বাসায় আসছি, তা 4 মাসের প্রেগনেন্ট এ বাচ্চার বাবা কে তাহলে? তারপর সব কিছু খোঁজ নিয়ে দেখি যে বাচ্চার বাবা ও। এর কারণেই, হ্যাঁ, এর কারণে আমাকে এভাবে বাসা থেকে মানে কিভাবে সরাবে।
আপনার হাজব্যান্ড।
পরে আমি আমার বাচ্চা দুইটারে নিয়ে চলে আসছি, ডিভোর্স দেই নাই। ভাবছি যে বললো যে একটা মানে সবাই আমাকে বলতেছে তুমি একটা মামলা করে রাখো, ডিভোর্স না দিতে চাইলেও একটা মামলা করো।
হুম।
তো মামলা করে আসছি আমি, কোর্টে যায় মামলা করার পরে ও বাচ্চা দুইটা 3-4 দিন পরে বাচ্চা দুইটারে নিয়ে গেছে। তারপরে শুনি যে আমার ঘরে সব আমি চাকরি করে আমি আমার সব ফার্নিচার কিনছি, ওই ঘরে আমি বের হয়ে গেছি, ওই মেরে আনছে, আইনা ওই মেরে নিয়ে সুন্দর করে সংসার করতেছে, সাথে আমার দুইটা মেয়েও ছিল, মানে আমি সাইড।
হুম।
তারপরে এগুলো পরে আমি গেছি, আমার সবাই বলতেছে তোমার সংসার তোমার জিনিস, তুমি এখনো তোমার হাজবেন্ডে ছাড়ো নাই, আরেকজন এসে রাজত্ব করতেছে, তুমি এগুলো দেখতেছো কেন, তুমি কিছু একটা করো। তারপর আমি গেছি, যাওয়ার সাথে সাথে ওই মেয়ে বলতেছে তুমি এখানে কেন আসছো, মানে আমার সংসার আমারই বলতেছে তুমি এখানে কেন আসছো।
হুম।
তা আমি বলছি, পরে ওর বড় বোন, আমার হাজবেন্ডের যে বড় বোন ছিল, ও বলতেছে তুই এখানে কেন, বলতেছে এটা আমার স্বামীর ঘর।
বাহ!
তারপরে যাই হোক যে তোর স্বামী নাই সে এগুলা বলে হাতাহাতি লাগছে। পরে ওই মেয়ে মানে প্রেগনেন্ট, কিন্তু ও আমার গায়ে হাত তুলতে আসে, ও আমার মানে মুখের মানে আমারে ধরে আমার আর কেচি নিতেছে, আমাকে মারবে এরকম একটা বিষয়।
হুম।
তারপরে এগুলা মানে আর সহ্য করতে পারি না। এরপরে ভাবছি যে না, এখান থেকে এবার মুভ অন করি। তা যাই হোক, বাচ্চা আমি ডিভোর্স দেওয়ার পরে আমি সবাই বলতেছে বাচ্চা দিবে না কেউ, আমার দুই বাচ্চা আমাকে দিবে না, ওরা দুইজনই ছোট।
হুম। হুম।
তা আমি ওদের নিব এর জন্য কোর্টে গেছি। যাওয়ার পর আমাকে বলছে যে তুমি একটা আপোষনামা বানাও, ওইখানে তুমি উল্লেখ করো যে তুমি যদি তুমি বাচ্চা নিতে চাও, বাচ্চা দিবে প্লাস তোমার বাচ্চার খরচ দিবে, বাচ্চার খরচ কত দিবে সেটা তুমি তার ইনকাম বুঝে অ্যামাউন্টটা বসা, যেটা উনি দিতে পারবে।
হুম। হুম। হুম।
তা আমি বলছি যে ঠিক আছে 10,000 টাকা লেখেন, দুইটা বাচ্চা, ওদের পড়াশোনা আছে, সব খরচ মিলে 10,000 টাকা লেখেন।
হুম।
পরে ওইখানে উল্লেখ করা আছে যে বাচ্চার খরচ আর বাচ্চা মাকে দিবে, যদি না দেয় তাহলে সেই ক্ষেত্রে তার নামে নারী শিশু মামলা হবে।
হুম। হুম।
তো ওই কাগজ, ডিভোর্সের কাগজ যেদিন সাইন করছে ওই দিন ওই কাগজও সাইন করছে, করে তারপরে ও বাচ্চা দিচ্ছে আমাকে, বাচ্চা দিছে, বাচ্চা নিয়ে বাসা নিছি।
হুম।
বাসা নেওয়ার পরে ও আমাকে বলছে যে আমি 10,000 টাকা দিতে পারবো না, আমি 7,000 টাকা দিব, 7,000 টাকা দিব।
হুম।
আচ্ছা ঠিক আছে, আমার দরকার আমার বাচ্চা, 7,000ই আমার হেল্প, সমস্যা নেই, আমি 7,000ই নিব।
হুম।
7,000 টাকা 2 মাস দিয়েছে, তারপরে 5,000, তারপরে 4,000, এরকম করে মানে সব কমে আসছে। আর ওই যে মেয়েটা প্রেগনেন্ট হয়েছে, ওর যে বউ আর যাই হোক, তো ও আশা করছিল যে আমার দুইটা বাচ্চা, আমাকে আরেকটা বাচ্চা নেওয়ার জন্য, এই ঝামেলার আগে আরেকটা বাচ্চা নেওয়ার জন্য আমারে বারবার ই করতেছিল। আমি বলছি আমি আর বাচ্চা নিব না, দুইটা বাচ্চাই আমার সিজারে হয়েছে।
হুম
আমি বলছি আমি আর বাচ্চা নিবার নিলেও অনেক দেরি আছে, দুইজনই ছোট, আমি আরেকটা বাচ্চা নেব, কারণ আমার দুইটাই মেয়ে, ওর একটা ছেলের প্রয়োজন ছিল।
হুম। আপনার এখন বয়স কত?
এখন আমার 25।
25 বছর বয়স।
হ্যাঁ,
আপনার বড় বাচ্চার বয়স?
ওর 8 বছর শেষ নয়,
ছোটটা?
5 বছর।
25 বছর বয়স, আপনার বড় বাচ্চার বয়স 9 বছর। আপনি সিঙ্গেল, মানে একটু অদ্ভুত লাইফ হয়ে গেল না আপনার বোন? আপনার এই অদ্ভুত জীবন থেকে মানুষ যদি শেখে, কি শিখতে পারে বলেন তো?
আমি নিজেই কিছু শিখি নাই, কি শিখবো আমি বুঝতেছি না। আমি ওদের নিয়ে যে বাসা নিছি, এখন মানে বারবার টর্চার করতেছে যে ওদের নিয়ে যাবে, ওদের নিয়ে যাবে। বাচ্চাদের বারবার ডাইকা ডাইকা ওর কাছে নিয়ে বলতেছে যে তোমার আম্মুকে বলো আরেকটা বিয়ে করতে, আর যখনই তোমার আম্মু আরেকটা বিয়ে করবে তোমাদের আমরা নিয়ে আসবো। বাচ্চারা তো আমার কাছেই থাকতে চাইতেছে। এখন আমার কি করার আছে আমাকে বলেন?
আপনার যদি ধরেন ভালো ব্যাকআপ থাকতো, একটা ভালো পরিবারের ব্যাকআপ থাকতো, বা আপনি যদি আরো শক্ত হইতেন, তাহলে কি আপনার মনে হয় যে এই ডিভোর্সটা হইতো বা আপনার হাজব্যান্ড এত বাজে আচরণ করার সাহস পাইতো?
আমার প্রবলেম এইখানেই, আমার পরিবার থেকে আমার কোনো সাপোর্ট ছিল না, আমি শুধুই একা।
এবং আপনিও কখনো প্রতিবাদ করেন নাই।
না, এটাই সমস্যা ছিল।
আপনি একবার মাইর খায় পরের বার পিটে দিচ্ছেন আরেক গাল যে মারো।
হুম।
এবং যে শারীরিকভাবে আঘাত করে সে কোনোদিনই ভালোবাসে না। সেই ডিভোর্সই হলো, সেই সিঙ্গেলই থাকতে হলো, সেখান থেকে আসতে হলো, কিন্তু মাঝখানে এতগুলো বছর নষ্ট হলো আপনার। এ নিয়ে বোন আমরা দোয়া করি আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, আপনার বাচ্চাদেরকে ভালো রাখুক এবং আপনার জীবনে শান্তি আসুক।